আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। কিছুদিন আগে আমরা মাচা সিস্টেম, সিঁড়ি সিস্টেম করে দিয়েছিলাম এইভাবে, আমাদের বার্ডগুলো যাতে উপরে উঠে বসতে পারে। সাধারণত সবাই একটি করে লম্বা বাঁশ দিয়ে থাকে, কিন্তু আমরা একটু ব্যতিক্রমভাবে চিন্তা করেছিলাম, এরকম স্টেপ বাই স্টেপ সিঁড়ির মতো করে দিয়েছিলাম। এখন আলহামদুলিল্লাহ এরা সবাই এটির সাথে অনেকটা ফ্যামিলিয়ার হয়ে উঠেছে, যার কারণে দেখতে পাচ্ছেন আমরা অল্প জায়গার মধ্যে ডবলভাবে উপরে উঠে বসে আছে, আবার নিচেও সমান তালে এই বাচ্চাগুলো আছে। আমার দুইটা স্পেস কাজে লাগতেছে। উপরে যেমন চারটা স্টেপ দিয়েছি আমরা, চারটা স্টেপের মধ্যে মিনিমাম 200 করে হলেও 800 বাচ্চা থাকবে। নিচের মধ্যে, নিচেও আছে এইভাবে যথারীতি বাচ্চাগুলো আছে। তো যার ফলে অল্প জায়গার মধ্যে আমরা কিছু আরও এক্সট্রা বার্ড লালন পালন করতে সক্ষম হচ্ছি। এদিকে আবার আমরা একটি করে বাঁশ দিয়েছিলাম। সাধারণত বেসিক্যালি সবাই যেভাবে দেয়, আমরা একটু ব্যতিক্রম করে এভাবে দিয়েছি। আমাদের নিচেও বাচ্চা আছে, উপরেও বাচ্চা আছে। এই হচ্ছে আমাদের বর্তমান কন্ডিশন। বাচ্চার অবস্থা আলহামদুলিল্লাহ খুব সুন্দর আছে। বাচ্চার ওজনও ঠিকঠাক আছে। আমাদের জন্য দোয়া করবেন। আর যদি কোনো ভাইয়ের পরামর্শ থেকে থাকে আমাদের জন্য, অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা সদয় গ্রহণ করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।